প্রথমেই বলি যে এটা কোনো অহংকারের বাণী বলে ভেবো না। ইচ্ছে করলেই কিন্তু লেখক হওয়া যায় না। লেখক জন্মায়, লেখক জন্মায়, তারপরে সে নিজেকে নানান রকমভাবে পালিশ করে। গান্ধারী শতপুত্র কোত্থেকে হবে? প্রথম কথা, একটা এক মহিলার শতপুত্র হওয়া সম্ভব নয়। আমি কিন্তু ছোটদের লেখা লিখবো বলেই আসিনি, আমি তখনই বড়দের লেখা লিখতাম। একটা অদ্ভুত আধুনিক যুগ, মানে আধুনিকতা মানে তো সমসাময়িক নয়, আধুনিকতা মানে তার মধ্যে এমন কতকগুলো লক্ষণ থাকবে যার মধ্যে ধরো কোনো কুসংস্কার নেই, খোলা চিন্তা, মুক্ত চিন্তা, এইগুলোকে বলে আধুনিকতা।
নমস্কার। অষ্টম গর্ভ বা মৈত্রেয় জাতকের একেবারে সূতিকা গৃহে আজ আমরা রয়েছি। আমাদের সঙ্গে আমার personal favourite Bani Basu ma'am. এই মুহূর্তে একজন প্রশ্নকর্তা হিসেবে নই, একজন ফ্যান বয় হিসেবে আপনার কাছে রয়েছি ম্যাম। আগেও আপনার সঙ্গে আমার টেলিফোনে কথা হয়েছে, রেডিওতে থাকাকালীন কথা হয়েছে, কিন্তু আজকে সামনে থেকে দেখতে পাওয়াটা এটা আমার জন্য একটা দারুণ অভিজ্ঞতা, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। প্রশ্ন যদি কোনো জায়গায় ভুল করে ফেলি, কোথাও যদি উচ্চারণ বা শব্দ চয়নে ভুল হয়ে যায়, আমাকে একেবারে মাফ করে দেবেন, একদম ধরে নেবেন আমি একজন নার্ভাস মানুষ, তিনি এসে আজ ভুল করে ফেলেছেন।
আমি তো টিচার, বেসিক্যালি টিচার, কাজেই চট করে হয়তো কিছু কারেকশন করে দেবো।
না, কারেক্ট কারেকশান করলে তো সেটা ভালো, কারণ সেটা ইনফ্যাক্ট আমার জন্য সেটা মন্দ হবে না, সেটা ভালোই হবে। আমি একেবারে যেহেতু এমন একজন মানুষ যিনি দীর্ঘকাল অধ্যাপনার কাজ করেছেন এবং তার সঙ্গে প্যারালালি লেখালেখি করেছেন, সমস্ত ধরনের লেখালেখি করেছেন, তার কাছে একটু লেখিকা হওয়ার ছোট ছোট কিছু, আমরা এখনকার ভাষায় যেটা বলে ফান্ডা, সেটা একটু জানি, লেখিকা হওয়ার হওয়ার সূত্রগুলো একটু জানি, যে এই মুহূর্তে বাণী বসু হতে চাইছেন তার জন্য কোন সময় থেকে শুরু করাটা সব থেকে ভালো এবং সে কি কি করবে।
প্রথমেই বলি যে এটা কোনো অহংকারের বাণী বলে ভেবো না। ইচ্ছে করলেই কিন্তু লেখক হওয়া যায় না। লেখক জন্মায়, লেখক জন্মায়, তারপরে সে নিজেকে নানান রকমভাবে পালিশ করে। পালিশ করতে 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 নানান পড়াশোনা করে, নিজেকে বিশ্ব সাহিত্যের আলোয় দেখে, ভালো মন্দর একটা জ্ঞান হয়, তারপরে আস্তে আস্তে সে লেখক হয়ে ওঠে। কাজেই আমি লেখক হব বলে মনে করলাম সেই আমেরিকান বইগুলোর মতো, সেরকম করে কিন্তু লেখক হওয়া যায় না বলে আমার ধারণা।
তো একজন মানুষ কি করে বুঝবে যে তার মধ্যে ওই লেখকের বীজটা রয়েছে, তার মধ্যে একটা লেখকের অঙ্কুর রয়েছে, তার সম্ভাবনা রয়েছে, সে বুঝবেটা কি করে? তার কি কোনো ধরন আছে, তার কি কোনো উপায় আছে? আপনি আপনার অভিজ্ঞতায় কীরকম দেখেছেন?
তার লিখতে ইচ্ছে করলেই সে বুঝবে। লিখতে ইচ্ছে, যেই ইচ্ছে করবে খুব বেশি, এবং যা পড়ছে সেগুলো উইথ ডিসক্রিমিনেশন যাকে বলে, খুব অ্যানালিসিস করে পড়ার দিকে যা যখন ঝোঁক যাচ্ছে তখনই বুঝতে হবে যে তার মধ্যে লেখকের গুণ আছে। আর লেখা ছাড়াও অবজারভেশন তো চাই। অবজারভেশন মানে মানুষকে, এই যে চারপাশে আমাদের মানুষ ঘুরছে, আমরা তাদের ফেস ভ্যালিউতে নিই, তাই না? একটা মানুষকে দেখে সে মানুষটা কীরকম, তার কথাবার্তা, তার চলন বলন, সমস্তটা আমাদের ওপরে একটা ছাপ ফেলে। সেই ছাপটা যখন খুব গভীর হয় এবং চট করে আমরা বুঝতে পেরে যাই যে এই মানুষটা এই রকমের, তখন চরিত্রের পাঠটা সম্পূর্ণ হয়। এই চরিত্রের পাঠটা কিন্তু করতে পারতে হবে, এবং সেটা ছোট থেকেই কিন্তু হয়ে যায়। মানে যারা লেখক হয় তারা বাইরের মানুষগুলোকে চরিত্র হিসেবে হিসেবে দেখে।
একজন মানুষ, আমি ধরে নিলাম সে তার কিশোর বয়সে বা তার ছোটোবেলায় কিংবা হয়তো একটু বড় বয়সে সে হয়তো আবিষ্কার করলো যে আমার মধ্যে একটা লেখক হওয়ার বা লেখিকা হওয়ার একটা গুণ আছে, আমার মধ্যে সেই স্পৃহাটা আছে, কিন্তু তারপরও তো একটা দীর্ঘ অনুশীলন লাগে, একটা দীর্ঘ প্রসেস লাগে। সেই সেই অনুশীলনগুলো কি কি বা কিরম কিরম হওয়া উচিত? মানে আমি চাইলাম আমার মধ্যে অজস্র গুণ রয়েছে, এরকম ওয়ান বুক ওয়ান্ডার তো এরকম অজস্র রয়েছে পৃথিবীতে, তো সেখান থেকে নিজেকে ঘষে মেজে সর্বোত্তম স্তরে উন্নীত করার জন্য উপায়গুলো কি কি?
আমি একটা কথা বলি প্রথমেই, যে ওয়ান বুক ওয়ান্ডার হলে অসুবিধেটা কি? কেউ একটা বই দারুণ লিখলেন, কারণ কি তার একটা দারুণ এক্সপিরিয়েন্স আছে, সেই দারুণ অভিজ্ঞতাটা আছে বলেই তিনি সেটা লিখতে পারলেন। তারপরে তার জীবনে আর সেরকম কোনো অভিজ্ঞতা হলো না, তখন তিনি আর লিখতে পারলেন না। এটা তো অত্যন্ত সহজ স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, তো তো তার জন্য এত ভাবনা চিন্তার কি দরকার? ওই যে রুটস বলে যে বইটা, অ্যালেক্স হেইলির যে বইটা, অসাধারণ একটা অভিজ্ঞতার বই। তো সেই রকম অভিজ্ঞতা তো মানুষের জীবনে বারবার ঘটে না, কাজে সেটা ওয়ান বুক ওয়ান্ডারই হবে, হোক না, ক্ষতি কি? কিন্তু কারোর যদি জিনিসটা ব্যাপারটা সাস্টেইন করার দিকে ঝোঁক থাকে, তাহলে আলাদা করে অনুশীলন নয়, তার সমস্ত জীবনটাই কিন্তু একটা অনুশীলন হবে, যে কি করে এক্সপ্রেস করব, কি করে মানুষটাকে পড়ব, একটা জীবিত মানুষ বা একটা ঘটনা, ঘটমান ঘটনা দেখছি, অথচ আমি সেটাকে অবজেক্টিভলি দূর থেকে দেখতে পাচ্ছি, একটা ছবির মতন, একটা এপিসোডের মতন। এই যে ব্যাপারটা, যেটা সব আর্টেই হয়, যারা ফিল্ম করছেন তারাও দেখতে পান, এবং লেখক যেভাবে দেখতে পেয়েছেন অনেক সময় তারা ডিফারেন্টলি দেখেন, এবং যত ডিফারেন্টলি দেখবেন এই বিভিন্ন মাধ্যমগুলিতে গুলোতে, ততই সেই মাধ্যমের যে বৈশিষ্ট্য সেটা প্রতিষ্ঠিত হবে। তো কাজে কাজেই জীবনকে দেখা, মানুষকে দেখা এবং কিভাবে সেটা কি ভাষায় এক্সপ্রেস করব, ভাষাটা সবচেয়ে শেষে আসছে। যখন পরিণত হয়ে যাচ্ছে দেখাটা, তখন সেটা আমরা লিখে ফেলছি। এবং লিখে ফেলার পরে আবার কি করছি না, সেটাকে সংশোধন এবং কাটাকুটি করছি। অনেকে করেন না, আবার অনেকে করেনও। একটা বইতে অনেক কাটাকুটি হলো, একটা বইতে কিছুই হলো না, এরকমও হয়, হয় না যে তা নয়। তো যে যেভাবেই হোক, লেখা লেখকের কাছ থেকে নিজেকে আদায় করে নেয়।
আপনি বললেন মানুষ দেখার কথা, চরিত্র দেখার কথা। যখন আপনি একটা মহাভারত আশ্রিত উপন্যাস লিখছেন, যখন সেখানে বিভিন্ন চরিত্রগুলো আসছে, দুর্যোধন আসছে, দ্রৌপদী আসছে, সেখানে কৃষ্ণ আসছে, একটা অষ্টম গর্ভ তৈরি হচ্ছে, যেগুলো একেবারে মহাকাব্য আশ্রিত উপন্যাস বলা যেতে পারে, সেখানে ফ্যাক্টরটা কী হয়ে দাঁড়ায়? প্রচুর পরিমাণে রিসার্চ, নাকি যখন পড়ছি তখন চরিত্রটা আমার চোখের সামনে কীভাবে ধরা দিচ্ছে?
আচ্ছা, বলা ভালো যে এটা কিন্তু আমি একটা রিসার্চ প্রজেক্ট হিসেবে নিইনি। আর একটা মহাভারত একটা খুব রিচ একটা মেটেরিয়াল, এবং সেইটার মধ্যে সেইটাকে ইউটিলাইজ করব এইটা মনে করেও কিন্তু আমি লিখিনি। আসলে ছোটোবেলা থেকে মহাভারত পড়তে পড়তে, রামায়ণও কিন্তু মহাভারত বেশি পড়তে পড়তে মনে হয়েছে এই যে এর মধ্যে অসম্ভব অলৌকিক জিনিসগুলো রয়েছে, ইররেশনাল অনেক জিনিস রয়েছে, ব্যাসের মতন একজন ওই রকম মহৎ লেখক সেগুলোকে রাখলেন কি করে? আমিও তো লেখক, আমি তো জানি আমার লেখার মধ্যে কোথায় ভুল জিনিস ঢুকে পড়ছে, তখন আমি সেটাকে কারেক্ট করার চেষ্টা করি। তো ব্যাসের মতন ওরকম অত বড় একজন লেখক, তিনি সেটা করলেন না কেন? মানে আমি লেখক হয়ে দেখবার চেষ্টা করছিলাম যে মহাভারতের যে স্টাইল অফ রাইটিং বা মেথড, তার মধ্যে কি কি আছে, কিসের জন্য এগুলো হলো না। তারপরে আমার মনে হলো যে ব্যাস তো খুব কাছাকাছি সময়ে ব্যাপারটা নিয়ে লিখেছিলেন, উনি নিজেই বলছেন এমন করে যে এটা ইতিহাস এবং কাব্য, এবং ইতিহাসটাকে খুব জোর দিচ্ছেন উনি, এবং ও স্বচক্ষে দেখা ইতিহাস, যদি এটা ওর নিজের বংশের ইতিহাস হয়ে থাকে যেমন উনি বলছেন, তাহলে তো কথাই নেই, তাহলে তো ওইটা এসে যায় যে আমার বংশের কথা আমি সব গোপন কথাগুলো বলে দিচ্ছি, এই তো।
হুম। ঘটনাচক্রে এটা তার বংশেরই কথা, মানে যে ঔরসজাত যেভাবে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়তো বলে দিতে চাননি, সেই জন্য এমন কতকগুলো ট্র্যাপ রেখে দিয়েছেন যেগুলো যে কোনো সাধারণ পাঠক বুঝতে পারবে।
হুম হুম
তিনি হয়তো চেয়েছিলেন যে বুদ্ধিমান পাঠক বুঝুক যে এখানে আমার কিছু নৈতিক বা যাই হোক কিছু অব্লিগেশন আমার আছে, সেজন্য আমি এটা পুরোটাকে লিখছি না, কিন্তু ব্যাপারটা এরকম হয়েছিল।
হুম।
আমার কথা বুঝতে পারছো?
হুম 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 শতপুত্র, হ্যাঁ হ্যাঁ।
মানে যেমন ধরো গান্ধারীর বা শতপুত্রর ব্যাপারটা, গান্ধারীর শতপুত্র কোত্থেকে হবে? প্রথম কথা, একটা এক মহিলার শতপুত্র হওয়া সম্ভব নয়।
হুম
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে গান্ধারী এক বছর না দু বছর ওই
হুম বুমটাকে গর্ভে রেখে, হ্যাঁ
রেখে রেখে তারপরে অধৈর্য হয়ে মেরেছিলেন।
হুম মেরেছিলেন।
ওইভাবে আর্টিফিশিয়ালি বার করার জন্য সব ছিঁড়ে খুঁড়ে গেল, জরায়ুটা নষ্ট হয়ে গেল, জরায়ুটাও হয়তো বেরিয়ে গেছে, কাজেই তার আর সন্তান হবে না। এদিকে ব্যাস উপস্থিত রয়েছেন, ব্যাস বলছেন যে বলেছেন যে তোমার শতপুত্র হবে।
শতপুত্র জন্ম নিয়ে হবে।
সেই আশীর্বাদটাকে এরা যে বরগুলো দিতেন বা সাপগুলো দিতেন, এগুলো নিশ্চয়ই তারা নিজেরাই সম্ভব করতেন, তাই না?
হুম
তা নয় তো আর কি করে বর ফলবে সব।
হুম
তা ওকে ফলাতে হবে ও নিজের কথাটা।
হুম
তখন উনি ধরলেন, আমি যেটা দেখিয়েছি যে ঠিক আছে, গান্ধারীর যদি না পুত্র হয়, গান্ধারীর কোনো সতীনের পুত্রও তো গান্ধারীরই পুত্র, ধৃতরাষ্ট্রের পুত্রও তো গান্ধারীরই পুত্র, সেই জন্যে শত সতীন থেকে যদি শতপুত্র হয় তারা গান্ধারীরই পুত্র হলো।
হুম হ্যাঁ হুম হুম হুম
এইভাবে সেটাকে করেছেন উনি। হ্যাঁ, এইভাবে ব্যাপারটা হচ্ছে এই। আর সেটাকে তিনি ওইভাবে উপস্থাপিত করেছেন যে গান্ধারীর ওই অর্বুদটা ছিল এবং সেটাকে একশো এক ভাগ করে তিনি অতগুলো কলসে, ঘৃতের কলসে রাখলেন।
হুম রেখে হুম
এবং এত এত তিনি নিজে মূর্খ নন ব্যাস, যে ভাববেন এই একটা এরকম একটা মজার ব্যাপার আমি প্রেজেন্ট করলাম, তা নয়।
হুম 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 হুম
উনি, আমার নিজের ধারণা, উনি এক্সপেক্ট করছিলেন যে যে কোনো ইন্টেলিজেন্ট পাঠক ওইখানটা পড়ে প্রশ্ন করবে, প্রশ্ন করে বুঝবে যে ওর ভেতরে এমন একটা কিছু ফ্যামিলি সিক্রেট আছে, সেটা রিভিল করা ওর পক্ষে একটু অসুবিধা হয়ে যাবে।
যেটা রিভিল করা যাবে না, হুম
কিন্তু সেটা ইন এনি কেস এত সোজা যে যে কোনো কেউ ওটা বের করতে পারবে।
হুম হুম বের করতে পারবে,
সবগুলোই তুমি দেখবে এরকম সোজা, অথচ শত শত বছর ধরে কেউ প্রশ্ন করেনি কিভাবে নিয়েছে এগুলো। না, ওই একেবারে যারা সাধারণ তারা বলতো ওই তখনকার কালে ওরা ঘুরতো আগেকার কালে, আর যারা তা নয় তারা বলতো কী লেখা, সব রূপকথার সঙ্গে যা ইউরোপিয়ানরা বলে আর কি, যে ও রূপকথার মতন লেখা আর কি।
হুম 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 কিন্তু আসলে যে বুদ্ধিমান পাঠক তিনি বুঝতে পারবেন।
আসলে বুঝতে পারবেন।
আচ্ছা, সমুদ্রযাত্রা একটা পূজাবার্ষিকীতে বেরোয়, আমি চমৎকৃত হয়ে গেছিলাম, মুগ্ধ হয়ে গেছিলাম। একুশে পা পড়ার সময় মনে হচ্ছিল তো আমি আমার নিজের জীবন দেখছি একেবারে। তখন আমি নিজেও বয়ঃসন্ধিতে আছি, হ্যাঁ, প্রায় একুশ ছোঁবো ছোঁবো এরকম একটা অবস্থা, চোখের সামনে আমি চরিত্রগুলোকে দেখতে পাচ্ছিলাম। এই যে চরিত্রগুলো দেখা, একটা লেখক তো বিভিন্নভাবে যেন ভাগ হয়ে যান।
তখন কি আপনার এই অধ্যাপনা সময়ের অভিজ্ঞতাগুলো কাজে লেগেছিল? চোখের সামনে ছাত্রছাত্রীদের দেখা, বয়ঃসন্ধির ছাত্রছাত্রীদের দেখা, সেই সমস্ত সেই অভিজ্ঞতা কি কাজে লেগেছিল? আর আর রূপকগুলো কি করে ভাবনাগুলো আছে? আমার মনে আছে সমুদ্রযাত্রার লাস্ট প্যারাগ্রাফে, আমি মোটামুটি প্যারাফ্রেজ করে বলছি, যখন ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়, ছেলেটি মারা যাচ্ছে, পায়ে চাপ দিল, তার অন্তরে একটা অদ্ভুত ক্ষমতা তৈরি হলো, সে কামরার বাইরে উড়ে চলে গেল, মানে মৃত্যুটাকে ওইভাবে ডিসক্রাইব করা হয়েছে। এই যে এই যে বর্ণনাগুলো, এই আপনি একটা যেমন বললেন যে লেখকের মধ্যে কিছু স্ফুরণ হয়, কিন্তু এখানে কি কোনোভাবে কোনো জায়গার প্রভাব কাজ করে? কোনো পড়ার প্রভাব, কোনো ভাবনার প্রভাব, কোনো কবিতার প্রভাব?
কোথায় কি কাজ করেছে আমি বলতে পারবো না, কিন্তু এই নানান রকম আইডিয়াস যে আসছে, এগুলো তো আমার ভেতর থেকে, আমার কি বলে হার্ট কিংবা লাংস থেকে প্রডিউসড হচ্ছে না, হচ্ছে আমার মগজ থেকেই। এবার সেই মগজেরও কিছু বেসিস আছে যে নানান সারা জীবন ধরে যা পড়েছি, যা দেখেছি, যা শুনেছি, এই সমস্ত মিলে পিণ্ড পাকিয়ে রয়েছে। তার মধ্যে থেকে কোন পারমুটেশন কম্বিনেশন হয়ে কোনটা বেরোবে সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু অবশ্যই এগুলো ইনফ্লুয়েন্স।
যখন আপনি আনন্দমেলার জন্য লিখছিলেন, আমি আপনার একটা পুরনো ইন্টারভিউতেও দেখছিলাম আপনি বলছিলেন যে যখন আনন্দমেলার জন্য লিখছিলেন তখন সেই সময় যিনি সম্পাদক ছিলেন তিনি আপনাকে বলেছিলেন আপনি ক্রমাগত এরকম বাচ্চাদের গল্প লিখছিলেন, ছোটদের গল্প লিখছেন, তারপরে আবার এমন একটা সময় এলো যখন সেরকম হয়তো আপনাকে অ্যাপ্রোচ করলো না বলে আপনি বড়দের গল্পে শিফট করলেন, এরকম একটা মোটামুটি এরকম একটা বিষয়। তো একজন লেখককে বা একজন লেখিকাকে তিনি যখন একটা লেখা লিখছেন, এক ধরনের লেখা লিখছেন, তাহলে কি ওই একটা জোনে পৌঁছতে হয়? মানে এখন তো বা আপনাদের অন্তত পূজাবার্ষিকীর সময় আমি জানি প্রচণ্ড চাপ থাকে, বিভিন্ন পত্রিকায় বিভিন্ন রকম লেখার আবদার থাকে, বায়না থাকে, হয়তো সেখানে হয়তো ছোটদের জন্য লিখতে হচ্ছে, সেখানে বড়দের জন্য লিখতে হচ্ছে, সেখানে মহিলাদের মানসিকতা বুঝেও লিখতে হচ্ছে, পুরুষদের মানসিকতা বুঝেও লিখতে হচ্ছে, বা হয়তো হয়তো একটা সমাজের গল্প লিখতে হচ্ছে, কোথাও ইতিহাসের গল্প লিখতে হচ্ছে। এই এই করাটা কতটা কঠিন? মনটাকে কি কম্পার্টমেন্টালে ভাগ করতে হয়, নাকি একটা সময় আমি একটাই ধরনের লিখবো এবং সেটা শেষ করব? মানে এই এই ভাবনাটা কীরকম চলে, অন্তত আপনার মনের মধ্যে কীভাবে চলে?
প্রথমে ওইটা আমার ধরিয়ে দেওয়া উচিত যে আমি কিন্তু ছোটদের লেখা লিখবো বলেই আসিনি, আমি তখনই বড়দের লেখা লিখতাম, এবং ছোটদের লেখা বন্ধ হয়ে গেলে যে বড়দের লেখা লিখতে আসলাম তা মোটেই নয়, একই সঙ্গে দুটো চলেছিল।
হুম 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 আচ্ছা,
কিন্তু কথা হচ্ছে যে
হ্যাঁ, মানে আপনি বোধহয় তখন ওই ছোটদের লেখাটা কমিয়ে দিয়ে বড়টা আরো বেশি ফোকাস করেছিলেন, এরকম বোধহয় কিছু কিছুটা ছিল। হ্যাঁ, হুম
যাই হোক, কিন্তু কথাটা হচ্ছে যে এই এই যে ধরো বিভিন্ন ধরনের লেখা,
হুম
সেটা অ্যাট the same time লেখা খুব শক্ত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা মানুষের তুমি দেখবে যে নানান দিকে ইন্টারেস্ট থাকে। একজন হয়তো সায়েন্সের ছাত্র, সায়েন্সের ছেলে, ইন্টারেস্টেডও সে, কিন্তু তার হয়তো হিস্ট্রিতে ভীষণ একটা প্রেম, হিস্ট্রি বিষয়ে। কেউ খুব মানে সমাজ সচেতন, দেখে শোনে যে কীভাবে কি হচ্ছে। তো এরকম একটা মানুষ এমনিতেই কম্পার্টমেন্টালাইজড, হ্যাঁ, তো সে যখন লেখক হয় তখন তার ওই বিভিন্ন চেতনাটা কাজ করে বিভিন্ন জায়গায়। কিন্তু আবার দেখবে অনেক লেখক আছেন যারা একটাই বিষয়ে এক ধরনের জিনিসই কিন্তু লিখে যান, বেশিরভাগই তাই একই ধরনের জিনিস লিখে যান।
হুম।
এই যে ধরো ব্যাস লিখেছেন, উনি মহাভারত লিখেছেন, এবং এই যে আঠারোটা পুরাণ তার সবগুলো লোকে বলে উনি লিখেছেন, আমি বলি উনি লেখেননি, ওর স্কুল লিখেছে। একটা একাডেমি হয়েছিল, ব্যাস একাডেমি, হ্যাঁ, সে ব্যাস একাডেমিতে ছাত্র ভর্তি হতো, তারা নানান বিষয়ে লেখালেখি করতো ব্যাসের গাইডেন্সে, এবং তারাই এগুলো লিখেছিল। তো কথা হচ্ছে একই জিনিস একইভাবে লিখেছেন, দেখবে যে একটা পুরাণের সঙ্গে মহাভারতের তুমি চট করে তফাৎ করতে পারবে না হঠাৎ পড়লে। হ্যাঁ, তুমি ভালো করে বিশ্লেষণ করে পড়ো, তখন দেখবে না মহাভারতে একটা নির্দিষ্ট গল্প আছে, হ্যাঁ, একটা বেশ বড় গল্প, এবং সেটা আস্তে আস্তে যেমন চলছে একটা নদীর মতন, অনেক শাখা নদী উপনদী তার থেকে আমরা দেখছি। কাজে কাজেই ব্যাসের মতন ওই রকম দরের লেখক তিনিও একই বিষয়ে কনসেন্ট্রেট করেছেন, বিশেষ করে স্টাইলটা। আর কাজেই আমাদের ক্ষেত্রে তুমি দেখবে অনেক লেখকই একই ধরনের লেখা লিখে যান।
একটু মৈত্রেয় জাতকের গল্পটা শুনি। প্রচণ্ড আলোচিত বই, অত্যন্ত মানে অত্যন্ত জনপ্রিয় বই, পুরস্কারপ্রাপ্ত বই। সেই সময়ে লেখার ভাবনাটা বা লেখার চলনটা কীরকম ছিল, কিভাবে কিভাবে চলছিল?
আমাকে যখন সাগরদা বললেন এবার একটা ধারাবাহিক লেখো, তখন আমি আকাশ থেকে পড়লাম যে আমি সত্যি কথা বলতে কি একেবারে ছোট গল্পের লেখক, এবং আমি আমার ধারণা ছিল আমার যেটুকু করতে পারবো এই ছোট গল্পই পারবো, আমি সন্তুষ্ট ছিলাম তাতেই। কিন্তু উনি বললেন উপন্যাস লেখো, পারবে উপন্যাস লেখো, হ্যাঁ এটা লিখতে হবে। তো উপন্যাস লিখলাম, তারপরে তো বললেন ধারাবাহিক লেখো। আকাশ থেকে পড়লাম, কিন্তু ওকে কিছু বললাম না। ভাবছি এসে যে কী লিখবো, ধারাবাহিকের জন্য একটা বেশ ওজনদার এ চাই তো। তা আমি ভাবলাম অনেকদিন থেকেই এই বুদ্ধকে নিয়ে নানান প্রশ্ন আমার মনের মধ্যে উঠে, যে শুধু বুদ্ধ বলে নয়, এই যারা যাদের অবতার বলা হয় বা বড় বড় মানুষ বিভিন্ন যুগের, তারা যখন জীবিত ছিলেন তখন তারা কীরকম ধরনের প্রতিক্রিয়া তারা সৃষ্টি করতেন, কিভাবে লোকে তাদের অ্যাকসেপ্ট করতো, এইগুলো আমার খুব জানতে ইচ্ছে করে। আসল মানুষটা কীরকম ছিলেন, এই তো আমাদেরই মতন ছটা রিপু আছে, কখনো রাগ করবেন, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি হবে, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতো এইটা।
হুম হুম
আর একটা হচ্ছে বুদ্ধকে যে প্রেজেন্ট করা হয়েছে এতজন করেছেন, সবচেয়ে বড় হচ্ছে আমাদের কাছের লোক হচ্ছেন রবীন্দ্রনাথ। তিনি যে ওকে পরম কারুণিক বলে একটা রূপ একটা দিয়েছেন, বা অযোধ্যাতে গেলেও তুমি দেখবে বা সব জায়গায় তুমি দেখবে বুদ্ধের যে মূর্তিটা, সেটার সমস্ত মুখের মধ্যে করুণা যেন প্রতিফলিত হয়ে রয়েছে। কিন্তু আমরা যে জাতক কাহিনীগুলো পড়ি সেগুলোর মধ্যে তো করুণা কিন্তু পাই না সবসময়, ভীষণ কঠোর বলে মনে হয়। প্রথম কথা র্যাশনাল, আর মানে একজন এসে চাইছে আমাকে এই দাও, উনি দিয়ে দিলেন, নেভার, কখনো না। এমনকি লোকে জিজ্ঞেস করছে যে আচ্ছা আমার ওই প্রিয়জন যে মারা গেল, ও ও কি মানে পরলোকে ঈশ্বরের কাছেই গেল, এরম প্রশ্ন যদি কেউ করে, উনি ঘুরিয়ে বলবেন আমি কি তোমাকে বলেছিলাম যে তুমি আমার কাছে এসো, এই প্রশ্ন করলে আমি তোমাকে তার উত্তর দেব, বলেছিলাম কি? তার বলে না, বলে তাহলে মানে এই সমস্ত প্রশ্নের উনি উত্তরই দেবেন না, যেটা আমরা কল্পনা করি শুধু, যেটা জানার কোনো উপায় নেই। আর একটা হচ্ছে যে ওই সেই উপলার কাহিনী, যে তার মৃত সন্তানকে নিয়ে গেছেন, উনি বললেন যে এমন একটা বাড়ি থেকে এক মুঠি সর্ষে নিয়ে এসো যেখানে মৃত্যু ঢোকে, তো পেলেন না।
হুম হুম যে বাড়িতে কেউ মারা যায়নি, কেউ মৃত্যু ঢোকেনি, হুম।
সারা দিন ধরে ভদ্রমহিলা ঘুরছেন ওই রকম শোকার্ত মা, সারাদিন ধরে ঘুরে অবশেষে ওর কাছে এসে নমস্কার করলেন, আর কোনো প্রশ্ন নেই। যত কঠোর হোক জীবনের সত্য, সত্যকে সহজে নিতেই হবে। এমনকি ওর সময় যে সমস্ত
মানে যুক্তিবাদী বাস্তববাদী এরকম বলা যেতে পারে।
যুক্তিবাদী বাস্তববাদী,
হুম
এবং ওর সময়ে উনি যে রাজাদের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, অনেক তো রাষ্ট্র বিপ্লব হয়েছে, এই সমস্ত তো হয়েছে, তখন কিন্তু তখন তার যে রিয়াকশান যে খুব পরম করুণার তা নয়, আবারও র্যাশনালিটি দেখাচ্ছি যে বৈশালীতে দুর্ভিক্ষ হলো, দুর্ভিক্ষ হয়ে মহামারীতে প্রচুর লোক মারা যাচ্ছে, কি করব কি করব, মহাবীর তখন রয়েছেন, মহাবীরের কাছে ওরা শরণ নিয়েছে। মহাবীর বললেন যে জৈন ধর্মের এটাই হলো যে কোনো প্রাণীকে মারবে না, সে এতটুকুনি ভাইরাস ব্যাকটেরিয়া হলেও না। তো সেই মতনই চলেছে মহাবীরের উপদেশ মতো। এখন হচ্ছে না, কিছুই হচ্ছে না। তখন ওরা গেল বুদ্ধের কাছে। বুদ্ধ বললেন, তোমরা এক কাজ করো, আমি যাবো ওখানে, কিন্তু তিন দিন না সাত দিন একটা কোনো সময় দিলেন ধরে তোমরা পুরো বৈশালী নগরটাকে পরিষ্কার করে ফেলো, একেবারে ঝকঝকে করে ফেলবে, তারপরে আমি যাব।
লজিক।
এরা তাই করলো। করে তারপরে যখন চন্দন জল ছড়াবে শেষকালে ইত্যাদি ইত্যাদি হলো, হঠাৎ শুনলে কি মনে হয় নিজের গৌরব প্রচার করছেন, উনি আসার আগে চন্দন জল ছড়া ছড়াতে হবে ইত্যাদি ইত্যাদি।
হুম
আসলে ব্যাপারটা কিছুই নয়, ওষুধ। চতুর্দিকে উনি যত রকমের ছোট প্রাণী সমস্ত মারা হয়ে গেল, কেউ কোনো ইঁদুরকে আরশোলাকে রেহাই দিল না কেউ, এবং একেবারেই মহাবীরের উল্টো নীতি অনুসরণ করে উনি ব্যবস্থাটা করলেন।
হুম রইল না,
তারপরে আর নেই, তারপরে আর মহামারী নেই।
মানে স্যানিটাইজার দিলেন আর কি।
একবারে গল্পগুলো ভীষণ ইন্টারেস্টিং, এইভাবে ওকে জানা। তো আমি সেই জন্য বুদ্ধকে পড়তে আরম্ভ করলাম। ওই জাতকগুলো পড়ি, রোজ এশিয়াটিক সোসাইটিতে চলে যাই, তখন ফুল সুইংয়ে কলেজ চলছে, চলে যাই যেদিন আমার সময় থাকে। জাতক কাহিনিগুলো থেকে চরিত্র তৈরি হয়, আর হিস্ট্রি থেকে যুগটা তৈরি হয়। যুগটাতে যুগটার প্রেমে পড়ে যেতে হয়। একটা অদ্ভুত আধুনিক যুগ, মানে আধুনিকতা মানে তো সমসাময়িক নয়, আধুনিকতা মানে তার মধ্যে এমন কতকগুলো লক্ষণ থাকবে যার মধ্যে ধরো কোনো কুসংস্কার নেই, খোলা চিন্তা, মুক্ত চিন্তা, এইগুলোকে বলে আধুনিকতা। তো সেই দিক থেকে একদম আধুনিক একটা যুগ। তো সেই জন্য সম্ভব হলো উপন্যাসটা। এইটুকু বলতে পারি যে যন্ত্রণা ছাড়া লেখক হয় না। লেখক মাত্রেই বা শিল্পী মাত্রেই তাকে যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হবে। আমি এখনো পর্যন্ত জানি না কেন একুশে পথ অত পপুলার। এখন আমি পেছন ফিরে দেখে বুঝতে পারি যে ওইখানেই আমার লেখক হওয়ার বীজটা ছিল। এবং প্রথম দিকে তো এই করেছি, মানে আমার মনে হচ্ছে যে বিভূতিভূষণের ভূষণকে একটুখানি নকল করতাম।